চট্টগ্রামে CCC mayor challenge cup football টুর্নামেন্টের আজকের খেলায় জয় পেয়েছে চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ ম্যাচে ব্রাদার্স ইউনিয়নকে ২-১ গোলে হারায় ঐতিহ্যবাহী চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। খেলার শুরু থেকেই দাপট দেখায় মোহামেডান, ফল পায় হাতে নাতে। নকি ও তাহিদের গোলে ২-০-তে এগিয়ে যায় তারা। পিছিয়ে পড়ে গোল শোধে মরিয়া হয়ে ওঠে ব্রাদার্স ইউনিয়ন। খেলার একেবারে অন্তিম মুহূর্তে ব্রাদার্সের জোনায়েত একটি গোল করলেও ২-১ গোলের ব্যবধানে জিতে মাঠ ছাড়ে মোহামেডান।
প্রায় অনেকটি বছর গ্যাপের পরে আজকের সেই নূতন উদ্যমে সেই চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব আজকের খেলা সেরা একটা খেলা উপহার দিল। চট্টগ্রাম মোহামেডান ক্লাব হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা বড় ক্লাব। আমরা দর্শকদেরকে বলবো, আপনারা ঘরে বসে থাকবেন না, মাঠে আসেন, মাঠে খেলা উপভোগ করেন।
আজকে আমাদের প্ল্যান হয় নাই, আমাদের অনেক কিছু আসলে ভুল ত্রুটি ছিল, আমরা এগুলো সংশোধন করে কাজ করার চেষ্টা করব। নেক্সট ম্যাচে যাতে আমরা ভালো খেলতে পারি সেইটা প্ল্যান করব আমরা ইনশাল্লাহ। নেক্সট ম্যাচে আমরা ফিরে আসবো এবং উইন নিয়েই আমরা ঘর থেকে যাবো ইনশাল্লাহ।
খেলায় ম্যান অব the ম্যাচের পুরস্কার জেতেন চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের নকি চন্দ্র দাস।
চট্টগ্রাম স্পোর্টিং ক্লাব এটা হচ্ছে মানে একটা আবেগের মতো। আমার এই প্রথম, এই জার্সিতে আমার প্রথম খেলা এবং আমি এই জার্সিতে আমার প্রথম অভিষেক ম্যাচটা আমি গোল দিয়ে ইয়ে করছি, এটা হচ্ছে আমার সবচেয়ে গর্বের বিষয়।
টুর্নামেন্ট ইতিমধ্যে বেশ জমে উঠেছে বলছেন আয়োজকেরা।
আমরা তো সবসময় ফুটবলের জন্যই পাগল, এটা তো আপনারা মোটামুটি এখানে যারাই আছেন আপনি দেখতে পাচ্ছেন। ফুটবল খেলা আমরা সবসময় চাই, সবসময় প্রতিদিনই হোক, ভালো ভালো প্লেয়াররা খেলুক, দর্শক মাঠে আসুক, এবং এর জন্য যা যা করার এখানে আমাদের যারা অ্যাকচুয়াল ফুটবল অর্গানাইজ যারা ছিলেন গত 20 বছর 25 বছর ধরে, তারা সবসময় তাদের থেকে দিয়ে আসছেন, করে আসছেন। তো ফুটবল জাগরিত হোক, এটাই আমরা চাই।
আমরা অনেক দিন একে অপরের চেয়ে দূরে ছিলাম, কিন্তু খেলার মাধ্যমে আমরা সবার এক হয়ে গেছি। তো যে খেলা চলতেছে ইনশাল্লাহ এটা শেষ না হওয়া পর্যন্ত খুব জমজমাট হবে এবং এই মেয়র কাপের আমি উত্তরোত্তর সফলতা কামনা করছি।
একটা জাগরণ আসছে, জাগরণ, ফুটবলের একটা জাগরণ। এটা নিয়ে সব জায়গায় যেভাবে মানুষ উৎফুল্লভাবে আসার জন্য ব্যাকুল হয়ে গেছে। ফুটবল তো আসলে সবার প্রিয় খেলা, সব জায়গায় সব সময়। চট্টগ্রামও এটা ইনশাল্লাহ আগামীতেও আমাদের এটা দিয়ে উদ্বোধন, এবং আমাদের এই সিজেকে ক্লাব সমিতিতেও একটা আমরা পরিকল্পনা আছে, সেকেন্ড ডিভিশন ফুটবল যারা আছে এদেরকে নিয়ে একটা টুর্নামেন্ট হবে।
আগামীকাল শুক্রবার কোনো ম্যাচ নেই। শনিবার 2:45টায় মুখোমুখি হবে সিটি কর্পোরেশন একাদশ ও SA family sports club. Chattogram জেলা স্টেডিয়াম থেকে ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে N sports. Tajul Islam, N sports.